আসসালামু আলাইকুম আমার সকল প্রাণপ্রিয় ভিউয়ার্সগণ, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের দয়া আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো ভিউয়ার্সগণ, আমি আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি খুবই খুবই একটি নতুন পাওয়ারফুল বশীকরণ মন্ত্র নিয়ে, যে মন্ত্রটি দ্বারা আপনি যে কোনো নারী পুরুষকে আপনার প্রতি বশীভূত করতে পারবেন, আপনার জন্য পাগল বানাইতে পারবেন, আপনার প্রেম ভালোবাসা আবদ্ধ করতে পারবেন। ভিউয়ার্সগণ, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি তান্ত্রিক গুরু রতন কবিরাজ অনেকদিন পরে আপনাদের মাঝে আমি ভিডিও নিয়ে হাজির হয়েছি। খুবই খুবই একটি পাওয়ারফুল বশীকরণ নকশা, যে নকশাটি আপনার কাঙ্ক্ষিত ভালোবাসার ব্যক্তিকে আপনার জন্য পাগল বানায় দিবে ইনশাল্লাহ, আপনার জন্য বাধ্যকরণ, আপনার জন্য বশীকরণ কাজ ইনশাল্লাহ। এটা যে আপনি ভিডিওতে যে নকশাটি দেখতে পাচ্ছেন, এই নকশাটির মাধ্যমে যে কোনো নারীকে পুরুষকে বশীকরণ করতে পারবেন। খুবই খুবই এটি পাওয়ারফুল একটি বশীকরণ নকশা ভিউয়ার্স। নকশাটি 100-তে 100 কাজ করবে ইনশাল্লাহ। একটি পরীক্ষিত নকশা। নকশাটি ইনশাল্লাহ আপনার ভালোবাসার কাঙ্ক্ষিত ব্যক্তিকে 1 ঘন্টার ভিতরে আপনার প্রতি বশবাধ্য করে দিবে, আপনার জন্য পাগল বানায় আপনার কাছে এনে দেবে ভিউয়ার্স। এটি খুবই খুবই একটি পাওয়ারফুল পরীক্ষিত বশীকরণ নকশা ভিউয়ার্স। আপনার কাঙ্ক্ষিত ভালোবাসার ব্যক্তি, আপনার কাঙ্ক্ষিত ভালোবাসার মানুষ যেখানে থাকুক না কেন, দেশের যে কোনো প্রান্তে থাকুক না কেন, 1 ঘন্টার ভিতরে আপনার সাথে যোগাযোগ করবে, আপনার জন্য অস্থির হয়ে যাবে, আপনার জন্য পাগল হয়ে যাবে, আপনার সাথে পাগল হয়ে যোগাযোগ করবে 1 ঘন্টার ভিতরে ভিউয়ার্স। আমি তান্ত্রিক গুরু রতন কবিরাজ আপনাদের মাঝে চ্যালেঞ্জ দিলাম, 1 ঘন্টার ভিতরে আপনার কাঙ্ক্ষিত ভালোবাসার ব্যক্তি, আপনার কাঙ্ক্ষিত ভালোবাসার মানুষ আপনার সাথে যোগাযোগ করবে ইনশাল্লাহ ভিউয়ার্স। এই নকশাটি আপনাদের কাজ করতে গেলে ইনশাল্লাহ গুরুর অনুমতি নিয়ে অবশ্যই কাজটা করতে হবে। কাজটা করার আগে অবশ্যই গুরুর অনুমতিটা নেবেন, ইনশাল্লাহ 100-তে 100 কাজের রেজাল্ট পাবেন। তো ভিউয়ার্স, আপনারা যদি আরো কোনো সমস্যার সমাধানের জন্য ভিডিও চান, আমি আপনাদের সঠিক নিয়মে সঠিক নকশা দ্বারা আপনাদের কাজগুলো করে দেবো। আমি আদিকালের তাজ সুলাইমানি বইয়ের কিতাব থেকে আপনাদের সকল ধরনের কবিরাজি সমস্যার সমাধান দিয়ে থাকি এবং কি নকশা ও মন্ত্র দ্বারা আপনাদের উপকারের জন্য আমি ভিডিওগুলো ছেড়ে থাকি। তো ভিউয়ার্স, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। আশা করি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে। তো আপনারা সকলেই সকল সমস্যার সমাধানের জন্য আপনারা যদি আমার কাছে আসতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। আমি আপনাদের সঠিক নকশা সঠিক মন্ত্র দ্বারা আপনাদের সকল ধরনের সমস্যার সমাধান করে দেবো ভিউয়ার্স। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।